Hello viewers, welcome back to my channel joyaskitchen. আজকে পটলের একটি মুখরোচক recipe শেয়ার করব। যেহেতু চাইলেই এখন potol হাতের কাছে পাওয়া যায়, তাই চেষ্টা করেছি potol দিয়ে একটি দারুণ recipe শেয়ার করার। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো চলুন দেখে নিই পুরো রেসিপিটি। প্রথমে আমার এখানে potol লাগবে। এখানে 6-7টার মতো আমি potol নিয়েছি। আর চেষ্টা করবেন একটু গোল টাইপের potol নেওয়া, তাহলে কিন্তু সেক্ষেত্রে রেসিপিটা খুব ভালোভাবে করা যাবে। তো উপরের যে পাতলা আবরণটা আছে সেটা আমি এভাবে তুলে নিচ্ছি, আর খুবই আলতোভাবে তুলে নিতে হবে উপরের যে অংশটা আছে। তারপর দুটো সাইড আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পটলের ভিতরের যে বিচির অংশগুলো আছে সেগুলো বের করার আগেই কিন্তু ধুয়ে নিতে হবে। তো আমি একটা চামচ নিয়েছি আর তার গোড়ার দিকটা দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চামচের সাহায্যে আমি ভিতরের যে অংশগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি। আর ভিতরটা একদম ভালো করে খোলস করে নিলাম। তো দেখুন খুব ভালো করে একইভাবে আমি প্রত্যেকটা potol খোলস করে নিচ্ছি আর ভিতরের যে বিচির সাইডের অংশগুলো আছে সেগুলো সবগুলো বের করে নিয়েছি। এই পুরগুলো কিন্তু আপনি ফেলে দিবেন না, এটা দিয়ে আমি ভিতরে পটলের জন্য একটা পুর তৈরি করব। তো একটা সাইডে রেখে আমি এখন পটলগুলোকে লবণ আর হলুদ দিয়ে সামান্য মেখে নিচ্ছি। আর খুব ভালো করে ভিতর সাইডগুলোতেও আমি লবণ আর হলুদটা মেখে নিচ্ছি। এরপর আমি এই পটলগুলোকে মেখে নেওয়ার পর হালকা তেলে ভেজে নিব। আর খুবই হালকাভাবে ভেজে নিতে হবে। আপনি যখন পুরটা কাঁচা অবস্থায় পটলে ভরতে যাবেন তখন কিন্তু পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য চেষ্টা করবেন আগেই হালকা একটু করে ভেজে নেওয়ার। এবার আমি বেশি ভাজা যাবে না, হালকা একটু কালার আসলেই আমি নামিয়ে নিচ্ছি। তো এরপর আমি একই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ। এবার যে পুরটা ভেতর থেকে বের করেছিলাম সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে প্রথমে একটু হালকা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিব। এরপর এখানে হাফ কাপ নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। হাতের কাছে নারকেল কোরানো না থাকলে আপনারা সেক্ষেত্রে না দিলেও চলবে। এবার আমি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে তারপর কিছুক্ষণ ভেজে নিলাম। আর নারকেলটা থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই হবে, বেশি ভাজার প্রয়োজন নাই। মুসুরির ডালটাকে সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে শুকিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই ডালটার পরিবর্তে আলু ভর্তাও কিন্তু দিয়ে করতে পারেন।
আর এখানে সবশেষে ধনেপাতা দিয়ে একটু নেড়ে নামিয়ে নিচ্ছি। আর পুরটা যখন ঠান্ডা হয়ে যাবে সেক্ষেত্রে আমি পুরটাকে খুব সাবধানে প্রত্যেকটা পটলের ভিতরে পুড়ে নিচ্ছি। তো দেখুন কিভাবে আমি করছি, হাত দিয়ে কিন্তু করলে বেশি ভালো হয়, তাই হাত দিয়ে করার চেষ্টা করবেন। তো প্রত্যেকটা পটলে একইভাবে আমি সমান করে পুরটা পুড়িয়ে নিলাম। খুব যত্নের সাথে এই রেসিপিটা আপনি যতটা তৈরি করতে পারবেন ঠিক ততটাই সুস্বাদু হবে। প্রতিটি রান্নাই কিন্তু যত্নের সাথে করলে অবশ্যই সুস্বাদু হয়। তো প্রত্যেকটা পুর আমি পটলের মধ্যে পুড়িয়ে নিয়ে রেখে দিলাম একটা সাইডে। আর এরপর আমি এখানে মিক্সারে নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ বড় বড় সাইজ করে পিস করে নিয়েছি। আর এখানে একটা আদার অর্ধেকটা নিয়েছি আর একটা রসুনকে কোয়া সম্পূর্ণ বের করে নিয়ে খুব ভালো করে মিক্সারে মিক্স করে নিয়েছি। এরপর আমি প্যানে দিয়ে দিচ্ছি ফোড়ন, সেখানে আমি দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। যখন নাকে একটা খুব ভালো ফ্লেভার আসবে তখন আমি মিক্সারে মিক্স করা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো আর 1 চামচ জিরে বাটা দিয়ে আমি খুব ভালো করে মশলাগুলো মিক্স করে নিচ্ছি। আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, 2 থেকে 3 মিনিটের মতো কষালেই হয়ে যাবে। এবার একটু তেল ভাব যখন চলে আসবে তখন আমি এর মধ্যে একটু ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। যেহেতু ঝোলটা একটু মাখা মাখা হবে তাহলে ঝোলের পরিমাণটা অবশ্যই একটু বুঝে দিবেন। আর ঝোলের পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবগুলো potol আমি উপর দিয়ে দিয়ে দিলাম। আর কোনো নাড়াচাড়ার প্রয়োজন নাই, না হলে কিন্তু ভিতরের পুরগুলো বের হয়ে যাবে। 5 থেকে 6 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি তো অবশ্যই অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে খুব সহজেই চলে যাবে। অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।